দুর্গাপূজার ছুটি বৃদ্ধির জন্য দুর্গাপূজার এই যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিশেষ করে ওনারা এই উদযাপনটা করেন। তো এই আনন্দ উদযাপনের জন্য ওনাদের ওনাদের দাবি ছিল। তো আমাদের এইবার যে অবস্থা হয়েছে যে শুক্র শনিবার পড়ে গেছে এবং রবিবার দশমী, ফলত আমরা চিন্তা করেছি যে একদিন আমরা এবারের জন্য বাড়িয়ে দিব, যাতে ওনারা একটা বড় সময় পান পূজা উদযাপনের জন্য। তো এইবার হচ্ছে বৃহস্পতিবারে সরকার আজকের ভেতরে আজকের ভেতরেই একটি প্রজ্ঞাপন হয়তো জারি করবেন।
গার্মেন্টস শ্রমিক প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনদের জন্য বিশেষ সুখবর দিল বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান বিশেষ সহকারী মোহাম্মদ মাহফুজ। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে হিন্দু সম্প্রদায়ের মানুষদের জন্য সব থেকে বড় একটি উৎসব হচ্ছে Durga Puja. এই দুর্গাপূজার মধ্যে আগে সরকারের ছুটি বাবদ একদিন সরকারি ছুটি ছিল, কিন্তু এবার একদিন সরকারি ছুটির সঙ্গে আরও একদিন বাড়িয়ে দিল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। এই সরকারি ছুটিটা পড়তে গিয়ে হচ্ছে রবিবারই, কিন্তু সরকারের থেকে অনেক চিন্তাভাবনা করার পর আর একটা বাড়তি সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে, যেটা বৃহস্পতিবার থেকে কার্যকর করা হবে। মানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার মোট চার দিন Durga Puja উপলক্ষে বন্ধ থাকবে। এর মধ্যে সরকারি ছুটি বাবদ শুক্রবার এবং শনিবার এমনিতেই বন্ধ থাকে, প্রত্যেকটা সরকারি অফিস শুক্রবার এবং শনিবার এমনিতেও বন্ধ থাকে। কিন্তু এই Durga Puja উপলক্ষে বৃহস্পতিবার এবং রবিবার এই দুইটা ছুটি শুধুমাত্র Durga Puja উপলক্ষে দেওয়া হয়েছে। এই দুর্গাপূজাটা যাতে হিন্দু সম্প্রদায়ের লোকরা ভালোভাবে উদযাপন করতে পারে, যে জন্য সরকার থেকে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে।
দুর্গাপূজার ছুটি বৃদ্ধির জন্য দুর্গাপূজার এই যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিশেষ করে ওনারা এই উদযাপনটা করেন। তো এই আনন্দ উদযাপনের জন্য ওনাদের ওনাদের দাবি ছিল। তো আমাদের এইবার যে অবস্থা হয়েছে যে শুক্র শনিবার পড়ে গেছে এবং রবিবার দশমী, ফলত আমরা চিন্তা করেছি যে একদিন আমরা এবারের জন্য বাড়িয়ে দিব, যাতে ওনারা একটা বড় সময় পান পূজা উদযাপনের জন্য। তো এইবার হচ্ছে বৃহস্পতিবারে সরকার আজকের ভেতরে আজকের ভেতরেই একটি প্রজ্ঞাপন হয়তো জারি করবেন। এর ভিতর দিয়ে আমরা দেখব যে পূজার ছুটি একদিন বাড়ানো হয়েছে এবং এর মাধ্যমে একটা মূলত একটা মেসেজ দেওয়া এই দুটি উদ্যোগ গ্রহণের মাধ্যমে যে গ্রামে বা শহরে যেখানেই হোক না কেন যারা বিভিন্ন দেশি বিদেশি চক্রান্তের অংশ হিসেবে আপনারা বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতিকে আপনারা বিশৃঙ্খল করে তুলতে চাচ্ছেন এবং বাংলাদেশের যেই গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে সরকার আছে সরকারকে যারা অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন, দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন, তাদেরকে জেনে রাখা দরকার যে সরকার খুব নিবিড়ভাবে এই দেশের সকল জনগোষ্ঠীর সাথে আছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়গুলো। এবং আমরা মনে করি রাজপথের আন্দোলন বিভিন্ন ইস্যু নিয়ে হতেই পারে। আপনারা এটাও জেনে রাখেন যে দুর্গাপূজাটা শেষ হলেই আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সামর্থ্য এবং শক্তি সম্বন্ধে আপনারা এখনও জানেন, আমরা মাত্র গুছিয়ে নিচ্ছি রাষ্ট্রকে।
তো আপনাদের মধ্যে অনেক গার্মেন্টস শ্রমিকরা রয়েছেন যারা এই পূজার ছুটি নিয়ে অনেক চিন্তিত ছিলেন, যে আপনাদের মনে একটা প্রশ্ন ছিল যে আমাদেরকে কি পূজার ছুটি দিবে কি দিবে না, বা আমাদের কয়দিন দিবে, দিলেও কয়দিন দিবে। অনেকে মনে করছেন যে একদিন দিবে, অনেকে মনে করছেন যে দিবেই না, অনেকে মনে করছেন দুই দিন দিবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটা তাদের জন্য ক্লিয়ার হয়ে গেল, আপনারা আপনাদের পূজার ছুটি পাচ্ছেন। ইতিমধ্যে অনেক ফ্যাক্টরিতে কিন্তু নোটিশও দিয়ে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি একটু আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু কোনোভাবেই ভোলা যাবে না। ঠিক আছে, এখনই সাবস্ক্রাইব করে দিন গার্মেন্টস সংক্রান্ত ভিডিও নিয়মিত পেতে হলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।